তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো আর ভালোই থেকো। তো বন্ধুরা এক নতুন ব্লগে তোমার সুস্বাগতম। তো বন্ধুরা আমি আজকে একটু সকাল সকাল বেরিয়ে পড়ছি বাইকটা নিয়ে, একটু সকাল সকাল মর্নিং রাইডে। তো আজকে দু তিন ঘন্টা আগে উঠে গেছিলাম, তো আমার আবার আজকে ডিউটি যেতে হবে। তো সকাল সকাল উঠেছি, তাই ভাবলাম দু তিন দিন বাইকটা চালানো হয় না, নতুন বাইক, তো আজকে চালানো যাক। তো সকাল সকাল একদম রেডি হয়ে নিলাম, সব কিছু পরে, টুপি টুপি পরে, ঠিক আছে, সোয়েটার পরে, জ্যাকেট পরে একদম রেডি হয়ে নিয়েছি, কারণ বাইক চালালে ঠান্ডা লাগে প্রচুর পরিমাণে। আর আমি মোবাইল লাগানোর জন্য সস্তা জোগাড় করেছি। একটা আমার কাছে গরিলা পটের একটা অ্যাঙ্গেল ছিল, ঠিক আছে, ওই অ্যাঙ্গেলটা আর সুতো হয় না যেটা আমরা জামা কাপড় সেলাই করি, সেই সুতো একদম দু তিন প্যাচ করে পেঁচিয়ে নিয়ে তারপরে বেঁধে সেটা মোবাইল লাগিয়েছি কোনো মতে অ্যাডজাস্টমেন্ট করে। তো দেখতেই পারছো এরকম অ্যাঙ্গেল আসছে, আমি জানি ভালো আসছে না অ্যাঙ্গেল, তাও ঠিক আছে মোটামুটি তো রেকর্ড করার মতন ক্লিপ আসছে। তো আমি চলে আসলাম বাইক চালিয়ে, আমাদের বাড়ির সাইডে আরামঘাটা আছে, তো আরামঘাটা আনন্দনগর একটা চূর্ণী নদীর ব্রিজ আছে, ওখানে চলে সকালবেলা চলে আসলাম, ঠিক আছে। এখানে মানে একদম সেই সুন্দর একটা পরিবেশ ছিল। আর দেখতেই পারছো বাইকটা আমি এসে পার্কিং করে দিলাম। আর পার্কিং করে দেওয়ার পরে এবার একটু ক্লিপ নিচ্ছিলাম, আর চারি সাইডের ভিউটা চেক করতে পারো, মানে খুবই সুন্দর সকাল সকাল লাগছিল, এত সুন্দর। আর বাইকটা চালিয়ে পুরো মুডটাও ফ্রেশ হয়ে গেলো। তোমরা জানো বাইক চালালে পরে মুডটা এমনি ফ্রেশ হয়ে যায়। তো এখানে ভিউটা চেক করো, সেই সুন্দর লাগছিল, মানে চারি সাইডে একদম নিস্তব্ধতা। সকাল সকাল তো অতটা পরিমাণে গাড়ি ঘোড়া চলছে না। আর এই সাইডে বাইকটা রয়েছে, আর সবাই মানে ঘুরে ঘুরে দেখছিল, কারণ এই যে মডেলটা আমি নিয়েছি রানাঘাট থেকে, মানে dual channel A B S Xtreme one twenty five এর নতুন বেরিয়েছে তো, আর এই মডেলটা, এই কালারটা মানে মেন এই কালারটা অতটা এখনও সবাই নিয়ে পারেনি। এটা রানাঘাট কৃষ্ণনগর আন্ডার হয়তো দু তিন পিস হয়তো বেরিয়েছে বা তার থেকে বেশি হতে পারে, কিন্তু আমাদের এরিয়ার মধ্যে এটা মানে নতুন একদম, ঠিক আছে। সেই কারণে দেখছি হয়তো ভাবছে যে কিসের বাইক বা কোন ব্র্যান্ডের বাইক। তো তাড়াহুড়ো করে চাটা খেয়ে আমি চলে আসলাম আমার বাড়ির দিকে, কারণ আবার ডিউটি যেতে ধরতে হবে, তো আর বেশিক্ষণ টাইমও নেই। তো তাড়াহুড়ো করে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে বাইকটা পার্কিং করে দিলাম, তারপরে কিছুক্ষণ পরেই ঘরে উঠে দিয়েছিলাম। তো তারপরে আবার আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম ডিউটির জন্য। তো আরও ব্লগ আসবে, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো।